দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে ধর্ষণের হাঁচা মিছা এ নিয়ে কিছু বলবো। দর্শক, প্রতিনিয়ত আপনাদের জন্য আমরা নানান ধরনের ভিডিও তৈরি করি। আজকের ভিডিওটি আপনি দেখতে শুরু করার আগেই একটি লাইক দিতে পারেন অথবা শেয়ার কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। ধর্ষণ কেন হয়, ধর্ষিতা এতে কতটা আগ্রহ বোধ করে, কতটা প্রলুব্ধ করে, এ বিষয় নিয়ে আমাদের সমাজে ওয়াজ নসিহত, প্রোপাগান্ডা, গল্পগুজব এসবের কোনো কমতি নেই। এবং ধর্ষণই সম্ভবত পৃথিবীর একমাত্র অপরাধ যেখানে ভুক্তভোগীকে সে অপরাধের জন্য দায়ী করা হয়। অথচ আপনি দেখুন, আপনি আপনার পেটে প্রচণ্ড ক্ষুধা, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার সামনে হোটেলে অত্যন্ত সুস্বাদু রান্না সাজিয়ে রাখা হয়েছে, আপনি ইচ্ছে করলে খেতে পারবেন কিংবা খাবেন, খাবেন না, কারণ আপনি জানেন এটা সামাজিক নিয়ম নয়। অথবা যদি আপনি জোর করে খেতে যান, খেয়ে ফেলেন, তাহলে তার জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আপনি হোটেলে যদি বিনে পয়সায় খান, সাথে সাথে অপরাধের শাস্তি হিসাবে আপনাকে গণপিটুনি খেতে হবে। অথচ ধর্ষণ করলে 100 জনের মধ্যে শাস্তি পাবে মাত্র 3 জন। আবার বাকি অপরাধের জন্য যে ভুক্তভোগী তাকেই দোষী সাব্যস্ত করা হবে। সুতরাং বুঝতে পারছেন যে আমরা ধর্ষণের ক্ষেত্রে নিজেদের মানসিকতার দ্বারা কতটা আবৃত আছি। এ বিষয়ে কিছু হাঁচামিছা কথা বলবো, অর্থাৎ আপনারা যেটাকে সত্য বলে মনে করেন যা আসলে সত্য না। যেমন অনেকে বলে থাকবেন যে কেউ একটা মেয়ে পার্টিতে গেছে, তার ছেলে বন্ধুদের সাথেই গেছে, সেখানে সে একটু ড্রিঙ্ক করেছে, দুটান সিগারেট খেয়েছে, এর মানে হচ্ছে সে খারাপ এবং সে ধর্ষিতা হওয়ার যোগ্য। বিদেশে কিন্তু সোশ্যাল ড্রিঙ্কিং বলতে একটা কথা আছে। আবার অনুসন্ধিৎসা বশত যে কেউই এক দুই টান বিড়ি খেতেও পারে, কিন্তু এর মানে এই না যে সে আপনাকে তাকে ধর্ষণ করার জন্য আহ্বান জানাচ্ছেন। উনি এক পেগ মদ খেয়েছেন মানে হচ্ছে উনি মদের স্বাদটা পেতে চাচ্ছেন এবং মদ খেলে কেমন লাগে সেটা বুঝতে চাচ্ছেন। এই যে আপনি তার একটা ঘটনাকে দিয়ে আরেকটা ঘটনার যুক্তি দাঁড় করাচ্ছেন, এটা আপনার নিজস্ব কল্পনা প্রসূত, এটার জন্য অন্যকে দায়ী করা যায় না। অনেকে বলে থাকেন যে নারী ধর্ষিত হয়েছি এটা চিৎকার করে বলে, কারণ সে অন্যের মনোযোগ চায় অথবা সে কারো উপর কোনো ধরনের প্রতিহিংসা চরিতার্থ করতে চায়, অথবা সে কারো সাথে যৌনক্রিয়া করতে আসলে আগ্রহী নয় সেজন্য। এরকম অভিযোগ যদি কোনো নারীর বিরুদ্ধে আনা হয়, তাহলে খুব সহজ সরল একটা উত্তর হচ্ছে, যদি কোনো নারী নিজেকে ঘোষণা করে যে আমি ধর্ষিতা হচ্ছি বা হয়েছি, সেটা কি তার মর্যাদাকে বাড়াবে? এটা যে তার মর্যাদাকে বাড়াবে না সেটা সে নিজেই জানে, তাহলে এরকম অভিযোগ সে কেন আনবে? অতএব এই ধরনের কল্পনাপ্রসূত অভিযোগ সৃষ্টি করে নারীর গায়ে কালিমা লেপনের চেষ্টা করবেন না। কারণ মনে রাখবেন, নারীও তার মান সম্মান সম্ভ্রম সম্পর্কে সচেতন। অনেকে বলেন যে নারীটি ধর্ষিত হয়েছে, কিন্তু ধর্ষণের কোনো আলামত তো পাচ্ছি না, তার গায়ে পায়ে আঁচড়ের দাগ নেই, সে চিৎকার চেঁচামেচি করেনি, সে দৌড়ে পালাবার চেষ্টা করেনি, সে চুপচাপ পড়েছিল, তার মানে সে সম্মত ছিল।
আসলে ঘটনাটি মোটেও এরকম নয়। আপনি যদি হঠাৎ করে ডাকাতের সামনে পড়ে যান, আপনার হাত পা অবশ হয়ে যাবে, আপনি আপনার কোনো কথা বলতে পারবেন না, হাত পা কাঁপতে থাকবে এবং আপনি দেখবেন যে একরকম জ্ঞানহীন হয়ে তারা যা বলছে তাই করে যাচ্ছেন। এটাকে বলে ফাইট অর ফ্লাইট রিফ্লেক্স। এটা মানুষের অথবা জীবের জীবন মরণের সাথে সম্পর্কিত একটা রিয়াকশন। অতএব কোনো নারী যদি ধর্ষণের সময় চুপ থাকে, এর মানে এই না যে সে ধর্ষণটাকে অনুমোদন করছে। অনেকেই বলেন যে আমি যখন তাকে আহ্বান করি সে তো না বলেনি। হ্যাঁ, না হয়তো বলেনি, কিন্তু অনুমোদন কি দিয়েছে? আমাদের বাংলায় একটা কথা আছে, নীরবতা সম্মতির লক্ষণ। আসলে কথাটা ঠিক নয়। সবসময় নীরবতা সম্মতির লক্ষণ নয়, বরং আমি মনে করি অধিকাংশ সময় নীরবতা হচ্ছে অস্বস্তি এবং বিরক্তির একটি লক্ষণ। আপনার সাথে যার সম্পর্কটা এমন না যেখানে যৌনক্রিয়ার মতো একটা ক্রিয়া যেতে পারে, সেখানে আপনি কেন তার সাথে সেই ধরনের একটা ক্রিয়ায় যেতে চাইবেন? আর তাকেই বা কেন না বলতে হবে? অতএব না না বলা মানি যে সে যৌনক্রিয়ায় সম্মত ছিল তা নয়। আমাদের দেশে স্ত্রীর সাথে যৌনক্রিয়া করাটা ডাল ভাতের মতো, সে চাইলেও দিতে হবে, না চাইলেও দিতে হবে। কিন্তু বস্তুতপক্ষে বিষয়টা তা না। যৌনক্রিয়া একটি দ্বিপাক্ষিক সম্পর্ক। অতএব এক্ষেত্রে যদি স্ত্রী অসম্মতি প্রদান করে বা অসম্মতি প্রকাশ করে, তাহলে সেই ক্ষেত্রে যদি যৌনক্রিয়াটি করা হয় তাও ধর্ষণের অন্তর্ভুক্ত হবে। অনেকেই বলে থাকেন, যেটা আমাদের নানান ধরনের আলোচনায় শোনা যায়, এরকম ঢং ঢাঙের কাপড় পরে, একদিকের ওড়না পরে না, গলায় ওড়না পরে। ভাবখানা এরকম যেন ওনারা বোঝাতে চাচ্ছেন যে এসব দিয়ে মেয়েরা সবসময় প্রলুব্ধ করতে থাকে, আয় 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 আয়। আসলে ব্যাপারটা মোটেই তা নয়। মেয়েটি আপনাকে দেখানোর জন্য এটা পরেননি, সে আয়নার সামনে দাঁড়িয়ে এটা পরেছে এবং সেটা এভাবে রাখতে চায় কারণ আয়নায় সে নিজেকে সুন্দর দেখেছে। আপনি তাকে দেখে প্রলুব্ধ হচ্ছেন, এটা আপনার অভ্যাস। যেমন তেঁতুল দেখলে আপনার জিহ্বায় জল আসে, কিন্তু ব্রিটেনের কোনো লোকের জিভে জল আসবে না, কারণ সে তেঁতুলে অভ্যস্ত নয়। সুতরাং এই যে পোশাক আশাক নিয়ে আপনি কথা বলছেন এবং নিজের প্রলুব্ধতাকে অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন, এটা ঠিক নয়। নারী তার পোশাক দিয়ে ধর্ষককে আহ্বান করছেন না। হ্যাঁ, আমি ম্যানিলাতে দেখেছি, সেখানে যারা স্ট্রিট গার্ল, অর্থাৎ আমাদের দেশের কথায় বেশ্যাবৃত্তিতে লিপ্ত, তাদের পোশাকটা একটু ভিন্ন ধরনের। তারা তাদের পেশাগত কারণেই পোশাকটাকে ভিন্ন করে থাকেন, সেটাকে দেখলেই বোঝা যায়। অতএব আপনি সাধারণ একজন স্বাভাবিক মেয়েকে তার পোশাকের জন্য দায়ী করতে পারেন না। অনেকেই বলে থাকেন যে পুরুষের মাথায় যদি একবার উঠে যায় তাহলে আর সেটা নামানো যায় না, কাজটা সে করবেই। ভাই, মাথাটা আপনার, জিনিসটা আপনার, নামানোর দায়িত্বটাও আপনার। সেটা দায় আপনি অন্য কাউকে দিচ্ছেন কেন? সেটার জন্য পতিতালয় আছে, সেটার জন্য মাস্টারবেশন আছে। নিতান্ত যদি না হয় আপনার স্ত্রী আছেন, তাও যদি না হয় বিয়ে করে নিন। তো তাই বলে অন্যের সন্তানের প্রতি, অন্য মহিলার প্রতি নজর দিতে হবে কেন? অতএব নিজের যে দোষ তার দায় অন্যকে দেবেন না। অনেকেই বলে থাকেন যে একজন মেয়ে, একজন নারী যদি ধর্ষিত হয়ে থাকেন তাহলে সাথে সাথেই তো বলার কথা, এতদিন পরে বলবেন কেন?
একটা মেয়ে ধর্ষিতা হওয়ার পরে মানসিকভাবে যে পরিমাণ বিপর্যস্ত হয়, তাতে এ কথা প্রকাশ করতে তার যথেষ্ট সময় নিতে হয়। অনেক সময় লজ্জায়, ভয়ে, আতঙ্কে সে কথা বলতেই চায় না, বলতে পারে না। তাই বলতে দেরি করা মানেই সে ধর্ষিতা হয়নি তা নয়। অনেকেই মনে করেন যে মেয়েদের সন্ধ্যার পরে বাড়ির বাইরে যাওয়া উচিত নয়। বাড়ির বাইরে যাওয়া মানেই হচ্ছে মেয়েটি নিজেকে ধর্ষিতা হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে অথবা অন্যকে প্রলুব্ধ করছে। আপনি বাইরে যাবেন, আপনি কাজ করবেন, আপনি রাত 1টা 2টো 3টে পর্যন্ত থাকতে পারবেন বাইরে, একটা মেয়ে থাকতে পারবে না কেন? আপনার জন্য? ও তো আপনাকে ধর্ষণ করছে না, ধর্ষণ করছেন আপনি। যেহেতু আপনি ধর্ষণ করছেন, তাই আপনি বাড়ি চলে যান, তাহলে সবাই নিরাপদ থাকে। আমি চীনে রাত 3টা 4টা পর্যন্ত মেয়েদেরকে চলতে ফিরতে দেখেছি, কোনো সমস্যা হয়নি। দর্শক, কে ধর্ষিতা হবে, কার ধর্ষণ করার অধিকার আছে, এইসব বিষয়ে অনেকে অনেক ধরনের তর্ক বিতর্ক তোলেন। কিন্তু একটি বিষয় পরিষ্কার আমাদের থাকতে হবে যে আমরা কেউ অন্যকে শারীরিক, মানসিক, যৌন হয়রানি করার অধিকার রাখি না। আমাদের প্রত্যেকের নিজের শরীরের উপর নিজের অধিকার আছে, একে রক্ষা করার, একে সুস্থ রাখার অধিকার আমাদের আছে। আমাদের এই সুস্থতাকে ভঙ্গ করার অধিকার অন্য কারণেই, এটা সে ছেলে হোক অথবা মেয়ে হোক। তাই একটা মেয়ে, তাকে যে কোনো যুক্তিতেই আপনি ধর্ষণ করতে পারেন না। যদি আপনার মধ্যে এ ধরনের কোনো মানসিকতা কাজ করে, তাহলে নিজেকে শুধরে নিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।